হ্যালো বন্ধুরা, JS online SAMADHAN YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। যারা এখনও চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নোটিফিকেশানটি অল করে দেবেন। আজকের ভিডিওতে দেখাতে চলেছি একটি পরিবার থেকে আরেকটি পরিবারে রেশন কার্ড কিভাবে পরিবর্তন করবেন, কোনো মহিলার বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে কিভাবে রেশন কার্ড স্থানান্তর করবেন, অর্থাৎ 14 নম্বর ফর্ম ফিল আপ কীভাবে করবেন সেটাই আজকে দেখাতে চলেছি আজকের ভিডিওতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। প্রথমেই বলে রাখি, খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটটি কিছুটা পরিবর্তন হয়ে গিয়েছে। আগে যেমন মোবাইল নম্বর দিয়ে লগ ইন করা সম্ভব ছিল, বর্তমানে কিছুটা পরিবর্তন হয়ে এখন আধারের মাধ্যমে লগ ইন করতে হবে। অর্থাৎ আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি যুক্ত রয়েছে সেই মোবাইল নম্বরের মাধ্যমে ওটিপি দিয়ে লগ ইন করতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা ডেস্কটপ কিংবা ল্যাপটপ অথবা মোবাইল ফোনের মাধ্যমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন অফিসিয়াল পেজে আমরা পৌঁছে গেছি। তো সেখান থেকে আমরা সিটিজেন সার্ভিসের ওপরে ক্লিক করে দেব। পরবর্তী পেজে আমরা তিনটি অপশান পাব। তো সেখান থেকে আমরা রেশন কার্ড সম্পর্কিত কর্নারে আমরা ক্লিক করে দেব। পরবর্তী পেজে অফিস অনুমোদনের প্রয়োজন এই পরিষেবা, এখানে আমরা ক্লিক করে দেব। পরবর্তী পেজে এখানে দেখতে পাবেন অনলাইনে আবেদন করুন, তো সেই অপশানের নিচে ক্লিক হেয়ারে ক্লিক করে দেবেন। তো এখানে আরেকটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আধার নম্বর লিখুন। তো যে রেশন কার্ডটি আমরা পরিবর্তন করব সেই রেশন কার্ডের সঙ্গে যে আধার কার্ড যুক্ত সেই আধার কার্ডের নম্বরটি দিতে পারেন, অথবা ওই পরিবারের যে কোনো একটি আধার নম্বর এখানে ইনপুট করতে পারেন, যাতে আধারের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করা আছে। তারপরে এখানে টিক চিহ্ন দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করে দেব এবং ওটিপি চলে আসবে আমাদের মোবাইল ফোনে, সেটি আমরা সঠিকভাবে বসিয়ে সাবমিট ওটিপিতে ক্লিক করে দেব। যে আধার নম্বরটি আমরা ইনপুট করেছিলাম তার সমস্ত তথ্য আমরা এখানে দেখতে পাবো এবং ওপরে ইয়েস চিহ্নতে টিক চিহ্ন দিয়ে আমরা নেক্সট অপশানে ক্লিক করে দেব। এরপর সমস্ত ফর্মগুলি আমরা দেখতে পাবো। তো যেহেতু আমরা 14 নম্বর ফর্ম ফিল আপ করবো, তো সেহেতু আমরা এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে দেব। ওপরে আমাদের সমস্ত রেশন কার্ডগুলি শো করবে। তো সেখানে আমরা যে রেশন কার্ডটি ট্রান্সফার করব সেখানে চেকবক্সে টিক দিয়ে আমরা ওকে করে দেব এবং তার সম্পূর্ণ রেশন কার্ড ডিটেলসটি এখানে শো করবে। এখান থেকে আমরা কি কারণে রেশন কার্ডটি ট্রান্সফার করছি সেই কারণটি এখানে আমরা উল্লেখ করে দেব। ম্যারেজে হলে ম্যারেজ দেবেন, ডিভোর্সি হলে ডিভোর্স দেবেন। যদি কোনো ব্যক্তি সেপারেট হয়ে থাকে ফ্যামিলি থেকে তো এখানে সেম ফ্যামিলি করে আগিয়ে যাবেন এবং নেক্সট অপশানে ক্লিক করে দেবেন।
পরবর্তী যে পেজটি পাবো, নতুন পরিবারের কোনো রেশন কার্ড নম্বর দিন, অর্থাৎ যে নতুন পরিবারে রেশন কার্ডটি স্থানান্তর করতে চাচ্ছেন বা যে পরিবারে যোগ হতে চাচ্ছেন সেই পরিবারের যে কোনো একটি রেশন কার্ড এখানে নম্বর এখানে ইনপুট করে দেবেন। দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। যে ব্যক্তির রেশন কার্ড দিলাম সেই ব্যক্তির সম্পূর্ণ তথ্য এখানে আমরা দেখতে পাচ্ছি এবং এখানে চেকবক্সে টিক করে ভেরিফাই আধারে ক্লিক করে দেবেন। ওই আধারের সাথে লিঙ্ক করা মোবাইল নম্বর একটি ওটিপি সেন্ড হবে, তো ওটিপিটি এখানে সঠিকভাবে বসিয়ে দিয়ে সাবমিট ওটিপিতে ক্লিক করে দেবেন। নতুন পরিবারের সমস্ত সদস্যকে দেখতে পাবেন এবং যে কার্ডটি আপনি নতুন করে 14 নম্বর বা স্থানান্তর করে নিয়ে যেতে চাচ্ছেন সেই কার্ডটি এখানে ব্ল্যাক আকারে পরিণত হবে, ব্ল্যাক আকারে দেখতে পাবেন। তারপর এখানে ফাইনাল সাবমিট অপশানের ওপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাবেন save successfully, you can check your status using Aadhaar number এবং মোবাইল নম্বর এখানে শো হচ্ছে। আপনি এই আধার এবং মোবাইল নম্বর ওটিপির মাধ্যমে স্ট্যাটাসটি চেক করতে পারবেন। যে 14 নম্বর ফর্মটি ফিল আপ করলাম তার স্ট্যাটাস জানার জন্য এই সিটিজেন হোম অপশানে ক্লিক করার পর চেক স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। তো এখানে আমরা চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস একটা ড্যাশবোর্ড আমরা দেখতে পাচ্ছি। তো সেখানে আমাদের কারেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে যে অ্যাপ্রুভ, তো অ্যাপ্রুভ দেখাচ্ছে, তো সেখান থেকে আমরা ভিউ অপশানে ক্লিক করব। তো বন্ধুরা, আমরা এখানে দেখতেই পাচ্ছি অ্যাপ্লিকেশানটি অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এখানে আমাদের একটি আশ্চর্য বিষয় হলো, আমরা যে ডেটে এবং যে সময়ে আমরা ফর্মটি এন্ট্রি করেছি অর্থাৎ সাবমিট করেছি সেই সময়ের সাথে সাথেই এটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। ফর্ম ফিল আপ সাবমিট করার সাথে সাথেই অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে। নিচের দিকে একটু স্ক্রল করে আগিয়ে আসবেন, এখানে সম্পূর্ণ অ্যাড্রেসটি দেখতে পাবেন, ডিলারের নামটি দেখতে পাবেন এবং এখানে রেশন কার্ডের সমস্ত তথ্য দেখতে পাবেন। আর এখান থেকে ডাউনলোড ই রেশন কার্ড, এখান থেকে রেশন কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।